শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আরও একটা ব্যস্ততা সকাল নিয়ে তোমাদের সঙ্গে আমি অলকা। আমার এই জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে, ছোট্ট একটি চ্যানেল থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে সবাই যেহেতু একসাথে উঠেছি, তাই ভাবলাম বিছানাটা তুলে তারপর অন্য কাজে হাত দেব। আর এদিকে দেখো হাতের শাখাটা বেড়ে গেছে, ওই কারণে কিন্তু হাতটা দেখতে একদম বিশ্রী লাগছে, মানে একদম ভালো লাগে না। বিয়ের আগে ভালো লাগে, তবে বিয়ের পর যদি শাখাটা খোলা হয় একদম বিশ্রী লাগে, তাই না বলো? তো আমি শুনেছি এই মাসে নাকি শাখা পরতে হয় না, তো ওই কারণে ভাবছি পরবো কি না। যদি না শুনতাম তবে এমনটা মনে হতো না, আর শোনার পর মনটা কেমন খুঁতখুত করছে। আর পুচকাকে নিয়ে গেল ওর বাবা মুখ ধোয়াতে কলের পাড়ে। বিছানাটা গুছিয়ে কয়েকটা জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলোই আলনায় গুছিয়ে এখন ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। তেমন নোংরা নেই, তবে গতকাল রাতে হাওয়া হয়েছিল, সেই হাওয়ায় গাছের ফুলগুলো ঘরের মধ্যে এসে পড়েছে, সেই ফুলগুলোই ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওখানে দেখো তোমাদের দাদা ভাই না নুপুর বলছে চা খাবে, তো এই কারণেই চাটা বানিয়ে দিচ্ছে। আর গতকাল রাতে কিন্তু আমি সমস্ত কিছু গ্যাস ট্যাস মুছে রেখেছি ভালোভাবে, ওই কারণে মুছে ঢেকে রেখেছিলাম, তাই আজকে আর মুছতে হবে না। একটা প্লাস্টিকের চুড়ি পরতে হবে হাতে, যদিও বা শাখা পরা না যায়। দেখেছো হাতটা কতটা বিশ্রী লাগছে দেখতে। আর তোমরা কি জানো কথাটা কি সত্যি নাকি ভুল, আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করো। তো এই যে হাউস কোটটা পরেছি, এটা শুধু তোমাদের সঙ্গে ভিডিও করবার জন্যেই নিয়েছি। কেন বলো তো, নাইটিতে না সমস্ত পিঠ বা সমস্ত কিছু দেখা যায়, তো এই কারণে ভাবছি তোমাদের দাদাভাইকে বলেছি যে আমাকে একটা হাউস কোট এনে দিও, তবে তোমাদের দাদাভাই কিন্তু এনে দিয়েছে। আর কয়েকদিন থেকে বের করব করব করেও আর করা হচ্ছে না। তো গতকাল ভেবেই নিয়েছি যে কাল সকাল থেকে তোমাদের সঙ্গে ভিডিও করলে এই হাউস কোটটা পরেই করব। তো সকালবেলা বাসি নাইটি চেঞ্জ করে আরেকটা নাইটি পরেছি, তারপরে গিয়ে কিন্তু আমি সংসারের কাজগুলো করছি।
গতকাল রাতে হাওয়া হয়েছে, হালকা বৃষ্টি হয়েছে, তবে বৃষ্টির কিন্তু আরও বেশি দরকার ছিল। আর এদিকে দেখো আমার মেয়ে উঠেছে, তো যাবে বাইরে, ভাবছে ক্যামেরাটা বোধহয় অন করা, কিন্তু ওকে কিন্তু দেখাই যাচ্ছে। তারপরে ওই ওরকম করে বেরোয় বাইরে গেল মুখ ধুতে। আর এদিকে আমি উঠোন ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি, তবে উঠোনটা জল থাকে না, এদিকে একটা ভালো লাগে যে একটুকু জল জমে থাকে না, জানো? জল জমে থাকলে একটা কাদা কাদা পিছলে ভাব থাকে, তো পিছলা হয় ঠিকই, কিন্তু একটুকু জল জমে থাকে না। আর এদিকে উঠোনটা ভালোভাবে ঝাড় দিয়ে বাসনগুলো কলতলায় রেখেছি, কারণ কালকে রাতে বৃষ্টি হয়েছিল, তো ওই কারণে বাসনগুলো ধুতে পারিনি। তো এখন দেখো এই বাসনগুলোই মেজে ঘষে ধুয়ে নেব। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, স্কিপ না করে সবারই ভালো লাগবে আশা করছি। তো এদিকে দেখো হাত মুখ ধুয়ে এসে চা নিয়ে বসে পড়েছি। গতকাল রাতে না গোলা রুটি করেছিলাম, তো সেই রুটিটাই রয়েছে। আর আমার হাতের শাখাটা বেড়ে গেছে বলে তোমাদের দাদাভাই যেন আমার সঙ্গে হাসি মজা করছে, বলছে কি যে তোম ওকে বলছে তোর মার দুটো বর তো, তাই একটা রেখেছে আর একটা ভেঙে ফেলেছে। তো দেখো তো কেমন লাগে। তো ওই কারণে বললাম যে না, আমার পাঁচটা বর। তো গীতা শাস্ত্রে সমস্ত কিছুতে লেখা আছে যে একটা নারীর পাঁচটা মানে স্বামী থাকে, তো ওটাই আমি ওকে বললাম, তো হাসছিল। আর এদিকে দেখো মানে উনুনে পাড়ে এসে আমি উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। আর আজকে না সকালবেলা উনুনটাকে সরাতে গিয়ে একদম ভেঙে ফেলেছিলাম, আর গ্যাস লাইটটাও খারাপ হয়ে গেল। মানে সময় খারাপ হলে মনে হয় সব কিছুই খারাপ হয়, আমার তো এমনটাই লাগে। কারণ কয়েকদিক থেকে না আমার সময়টা খুবই খারাপ যাচ্ছে, কিছু না কিছু প্রবলেম আমার সঙ্গে হয়েই চলেছে। তোমাদের সঙ্গেও কি এমনটা হয়? যখন কোনো খারাপ সময় আসে তখন চতুর্দিকেই খারাপ থাকে। জানি না ভগবান আমাকে কেন এরকমটা ইয়ে করছে, আর সময়গুলো এত খারাপ কেন যাচ্ছে। তো যাকগে, যখন যেটা ভাগ্যে রয়েছে সেটা হবেই, নিয়তির লেখা, আমার নিজে বললে তো আর কমপ্লিট হবে না, তাই না?
ঘরে গিয়ে গ্যাস থেকে তারপরে গিয়ে ধরিয়ে আনলাম। গ্যাস মানে লাইটটা তো দেখলে খারাপ হয়ে গেছে, গ্যাস লাইট। তো এদিকে এই ঘষির উনুনটা রান্না করতে না আমার কিন্তু বেশ ভালো লাগে। সকালবেলায় আমি সমস্ত কাজ বাদ দিয়ে যদি আগে উনুনটা ধরিয়ে রাখি, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় জানো তো। আর আমাদের মতন গরিব লোকের এমন একটা উনুন থাকলে অনেকটা উপকারে লাগে। তো এদিকে আমি ঘরের উনুনটা ধরিয়ে দিয়ে এখন না বাইরের উনুনটা ধরিয়ে দিয়ে এখন চলে এসেছি ঘরে। তো ঘরে এসে চালটা মেপে নিচ্ছি। তোমাদের দাদা ভাই বাইরে বসে রয়েছে। আর আমাদের মতন কারা কারা এই প্রণাম করে যে তিন মুঠো চাল রাখতে হয়, কারা কারা রাখো? আমার কিন্তু বিয়ের পর থেকেই আমি এই কাজটা করি, তবে এটা কিন্তু ভীষণ একটা উপকারে লাগে। এই যে মুষ্টি চালটা রয়েছে, এগুলো তুমি অন্য আলাদাভাবে রেখে এটাকে ভিক্ষুক বা অন্য কাজে লাগাতে পারো। তো প্রথমের দিকে ধোয়া হলেও পরে কিন্তু বেশ সুন্দর ধরে যায় উনুনটা। তো এদিকে দেখো সমস্ত সবজি বাইরে বের করে নিয়েছি, সবজির ঝুড়িটা, আর আমি কলতলা থেকে চালটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো কি রান্না করব এটাই একটা বড় চিন্তা। তো ভাবছি মুসুর ডাল দিয়ে চাল কুমড়ো দিয়ে করব নাকি। তো তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম, বলল তোমার যেটা মন চায় সেটাই করো, একটা করলেই মানে করলেই খেয়ে নেব। তো এদিকে চালটা হাঁড়ির মধ্যে দিয়ে তারপর কিন্তু আমি উনুনটাকে ভালোভাবে ধরিয়ে দেব। তবে এখন কিন্তু ধোয়াচ্ছে, একটু বাদে দেখবে বেশ সুন্দর ধরে যাবে। এইদিকে দেখো উনুনটা কিন্তু খুব সুন্দর জ্বলছে, একদম টিপ টিপ করে জ্বলে যাচ্ছে। আর তারপরে গিয়ে আমি সবজি কাটতে বসে পড়লাম। তো প্রথমের দিকে তো ভাবছিলাম কি করব কি করব ভেবে পাচ্ছিলাম না। আর এদিকে কুমড়ো কিন্তু মাঝখান থেকে কাটতে হয় না, কাটলে নাকি ওটাকে বলি দেওয়া বলে। তো ওই জন্য সামনের দিকে ছুঁয়ে তারপর আমি কেটে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই বলল চাল কুমড়ো দিয়ে ডাল করতে আর একটু সমস্ত সবজি দিয়ে চচ্চড়ি করতে। ওই দেখো বাটির মধ্যে নিয়েছি শুটকি মাছ, এই দিয়েই একটা চচ্চড়ি করব। তোমরা কারা কারা শুটকি মাছের চচ্চড়ি খেতে ভালোবাসো আমার মতন? আমি কিন্তু শুটকি মাছের চচ্চড়ি হলে অনেকগুলো ভাত খাই। তোমরাও খেয়ে দেখো, করে দেখো, ভীষণ ভালো লাগে জানো তো।
তো আমার সমস্ত কিছু কাটা ধোয়া করতে করতে ওই দিয়ে কিন্তু আমার ভাতটা হয়ে গেছে। আর এদিকে দেখো চাল কুমড়োটা কেটে নিয়েছি, এগুলো ডালের মধ্যে দেব। তো ডালের মধ্যে খেতে কিন্তু একটু পাঞ্চে লাগে যদিও, কিন্তু খেতে মোটামুটি ভালোই লাগে। তো এদিকে শুটকি মাছ, পেঁয়াজ, লঙ্কা সমস্ত কিছু ধুয়ে নিচ্ছি, আর সঙ্গে চচ্চড়িটাও কেটে নিয়েছি, সেটাও ধুয়ে নিচ্ছি। তবে আমাদের যেহেতু ঘর থেকে কলতলাটা বেশি দূরে নয়, তো আমি ওই কারণে কিন্তু সবসময় চেষ্টা করি কলতলায় নিয়ে ধুতে। আর তারপরেও আমাদের ঘরটা হলো মাটির, ওখানে একদম জল পড়লে না একটা কাদা কাদা হয়ে যায় আর কি। তো ঘরে এনে সমস্ত লঙ্কা, পেঁয়াজ, শুটকি মাছ কেটে নিয়েছি। আর এই যে দেখো আমি চচ্চড়ি কেটেছি, এখানে দিয়েছি কচু, আলু, গেঁড়া আর একটা পটল, তো এগুলো দিয়েই করেছি। তো রান্নাটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এই দেখো আমার রান্না হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইয়ের ভীষণ খিদে পেয়েছে, তো ওদেরকে খেতেও দিয়ে দিয়েছি। সঙ্গে নুপুর খাচ্ছে, আর নয়ন হলো ওর জেঠু বাড়িতে গেছে। আর এই দেখো মানে কেমন দেখাচ্ছে কালারগুলো ফ্যাকাশে ফ্যাকাশে, মানে আমাদের ঘরটা তো ভীষণ অন্ধকার ওই কারণে। এই দেখো এখন কালারগুলো। তো এদিকে দেখো মানে ভাতগুলো হাঁড়ি থেকে বেড়েছি, আর তারপর হাঁড়ি কড়াইটা ভালোভাবে ধুয়ে মেজে নিচ্ছি। তো উনুনে রান্না করলে তো জানোই হাঁড়ির অবস্থা একদম কেমন হয়ে যায়। তো তারপরে গিয়ে কিন্তু উনুনে রান্না করার একটা সুবিধা রয়েছে, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর আমাদের এখানকার জলে যে এত আয়রন, সমস্ত বাসন কোসনগুলো আর এখানের কলতলাটা দেখেই বুঝতে পারবে যে কতটা আয়রন রয়েছে কলপাড়ে। তো আমি সমস্ত কিছু মাজা ঘষা করে এখন চলে এলাম বাইরে। এখন তো প্রায় সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখানে না আমি একটা অ্যালোভেরার গাছ রেখেছি। একটা গাছের থেকে এখন কিন্তু অনেক গাছ হয়ে গেছে। যখন নিজের গাছ না ছিল তখন কিন্তু আমি রোজ লোকের থেকে চেয়ে এনে মুখে বা গালে, চুলে এসব জায়গায় দিতাম। তো এখন যেহেতু নিজের হয়ে গেছে, এখন আর সেই সময়টাও মনে হচ্ছে পাচ্ছি না। কথায় আছে না, মানে কাছে থাকলে সেই জিনিসটা কাজে লাগে না, সেই জিনিসটাই যদি দূরে কোথাও দেখো ওই জিনিসটার কিন্তু দাম বেশি থাকে। এই দেখো, তারপর আমি অ্যালোভেরাগুলো ভালোভাবে ধুয়ে এনে এখন বসে পড়েছি মুখে লাগাবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর দেখা হবে গতকাল নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। যারা এখনও আমার সঙ্গে ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে আজ নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো নতুন নতুন ভিডিও পাওয়ার, আপডেট পাওয়ার জন্যে।
সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আজকের মতন বাই বাই, দেখা হবে গতকাল।